বন্ধুরা, একবার ভেবে দেখুন, আপনি লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে আবেদন করেছিলেন 1-1.5 বছর আগে, কিন্তু এখনও টাকা পাননি। তবে এবার সেই অপেক্ষার অবসান হতে চলেছে। খুব শীঘ্রই শুরু হচ্ছে অ্যাপ্রুভ বা চতুর্থ ধাপের কাজ, যার পরেই আপনার অ্যাকাউন্টে টাকা পৌঁছে যাবে। আজকের এই ভিডিওতে আমি বিস্তারিত জানাবো কারা এখন 3 নম্বর স্টেজে আছেন, কবে থেকে শুরু হবে 4 নম্বর স্টেজ, এরপর ব্যাংক ভেরিফিকেশন কবে হবে, আর সবশেষে কবে আপনি হাতে পাবেন লক্ষ্মীর ভান্ডারের টাকা। তাই ভিডিওটি একটুও স্কিপ করবেন না, কারণ আজকের এই তথ্যগুলো সরাসরি সরকারের অফিসিয়াল আপডেটের সঙ্গে মিলিয়ে দেওয়া হচ্ছে। আর আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন, তাহলে এখনই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন, যাতে লক্ষ্মীর ভান্ডার, বিধবা পেনশন বা অন্য যে কোনো সরকারি প্রকল্পের আপডেট প্রথমেই পেয়ে যান এখানেই। এখন আসি মূল বিষয়ে। যারা 1 থেকে 1.5 বছর আগে, অর্থাৎ জানুয়ারি বা ফেব্রুয়ারি মাসে দুয়ারে সরকার ক্যাম্পে বা পাড়ায় সমাধান ক্যাম্পে আবেদন করেছিলেন, তাদের মধ্যে বেশিরভাগের 3 নম্বর স্টেজ সম্পূর্ণ হয়ে গেছে। কারো আবেদন ভেরিফায়ার দ্বারা, আবার কারো আবেদন আদার্স দ্বারা যাচাই করা হয়েছে। আসলে এই দুটি পর্যায়ে ভেরিফিকেশনের অংশ। তাই যাদের ভেরিফায়ার বা আদার্স লেখা আছে, তাদের কোনো দুশ্চিন্তা করার দরকার নেই, দুটোই বৈধ স্টেজ। এখন অপেক্ষা শুধু একটাই, সেটি হলো চতুর্থ স্টেজের, যেটিকে বলা হয় অ্যাপ্রুভাল স্টেজ। চতুর্থ স্টেজ মানে কি? এই ধাপে জেলা প্রশাসনের দপ্তর থেকে আবেদনগুলো অনুমোদন বা অ্যাপ্রুভ করা হয়। যখনই আপনার আবেদনটি জেলা থেকে অনুমোদিত হবে, তখনই আপনার দেওয়া ব্যাংক তথ্য, যেমন bank account number, IFSC code, নাম ইত্যাদি যাচাই করা হবে। ব্যাংক ডিটেলস ভেরিফাই হওয়ার সঙ্গে সঙ্গে আপনার অ্যাকাউন্টে টাকা পাঠানো হবে। এখনও পর্যন্ত অনেকের আবেদন দ্বিতীয় বা তৃতীয় ধাপে আছে, কিন্তু চিন্তার কিছু নেই। পুজো আর কালী পুজোর ছুটি প্রায় শেষ, সরকারি অফিসগুলো ধীরে ধীরে খুলছে। এরই মধ্যে নভেম্বরের দ্বিতীয় সপ্তাহ থেকে লক্ষ্মীর ভান্ডার নতুন আবেদনকারীদের জন্য অনুমোদনের পালা শুরু হবে বলে অনুমান করা হচ্ছে। অর্থাৎ যারা এখন দ্বিতীয় স্টেজে আছেন, তারা নভেম্বরের মধ্যে তৃতীয় স্টেজে চলে আসবেন, আর যাদের তৃতীয় স্টেজ শেষ, তাদের চতুর্থ স্টেজ অর্থাৎ অ্যাপ্রুভাল নভেম্বরের দ্বিতীয় সপ্তাহের পর থেকেই শুরু হয়ে যেতে পারে। চতুর্থ স্টেজ শেষ হলে এবং ব্যাংক ভেরিফিকেশন সম্পূর্ণ হলেই টাকা পাঠানোর প্রক্রিয়া শুরু হবে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এক জনসভা থেকে জানিয়েছেন যে যেসব প্রকল্পে কাজ বাকি আছে, যেমন লক্ষ্মীর ভান্ডার বা বিধবা পেনশন, সেসব ডিসেম্বরে দেখা হবে। তাই খুব স্বাভাবিকভাবেই বলা যায়, যদি আপনার আবেদন চতুর্থ স্টেজে চলে আসে এবং ব্যাংক ডিটেলস যাচাই হয়ে যায়, তাহলে ডিসেম্বর থেকেই টাকা পেতে শুরু করতে পারেন। আবেদন স্ট্যাটাস আপনি নিজেই সহজে দেখতে পারেন। socialsecurity.wb.gov.in ওয়েবসাইটে গিয়ে Track applicant and view payment status অপশনে ক্লিক করুন এবং আপনার আবেদন নম্বর, মোবাইল নম্বর বা আধার নম্বর দিয়ে সার্চ করুন। যদি দেখেন আপনি এখনও দ্বিতীয় স্টেজে আছেন, তাহলে দুশ্চিন্তা করবেন না। এই প্রক্রিয়াটি কিছুটা সময় সাপেক্ষ, কিন্তু ধীরে ধীরে সবারই স্টেজ আপডেট হবে। খুব শীঘ্রই চতুর্থ স্টেজ শুরু হবে এবং ডিসেম্বরের মধ্যেই টাকা পাওয়া শুরু হতে পারে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, তাহলে লাইক করুন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখুন, যাতে লক্ষ্মীর ভান্ডার, বিধবা পেনশন বা অন্য যে কোনো সরকারি প্রকল্পের আপডেট প্রথমেই পেয়ে যান এখানেই। সবাইকে ধন্যবাদ, দেখা হবে পরবর্তী আপডেটে।